বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই,
আমি ঢাকাতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে মাপ চেয়ে বলবো যে নির্বাচন এখন দরকার নাই, নির্বাচন পুরো সংস্কার করার পরে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার পরে তারপর নির্বাচন দেবেন। কেন বলল ভিপি নুরুল হক নূর? এবং এর ভিতরে আমি আরেকটু কথা বলে নিই যে এখানে কি বিএনপি দল পরিচালনায় এখন বর্তমানে তারেক রহমান ব্যর্থ কিনা, সেখানে একটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। কারণ তারেক রহমান যতগুলোই সে নির্দেশনা দিচ্ছে আপনার এলাকাভিত্তিক, কিন্তু এগুলো পুরোই উল্টো কাজ চলতে আছে বর্তমানে, যেটা দেখা যাচ্ছে। তারেক রহমানের নির্দেশ কিন্তু কেউ মানতে আসে না, উপর উপরে কিন্তু নেতারা কিন্তু তেল দিতে আছে খালি। আমি যেটা দেখতে আসি বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারা তেল মারতে আসে, কিন্তু ভিতরে কি ঘটছে সে জানে না, বা সে এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও সেরকম নিচ্ছে না। কিছু জায়গায় বহিষ্কার হচ্ছে। কারণ যদি ওইরকম শক্ত পদক্ষেপ নিত তাহলে নুরুর সাথে এই ঘটনাটা ঘটতো না, যেখানে একটা যে উল্টো একটা মানুষের যে একটা চিন্তাধারণা তৈরি হবে বিএনপির প্রতি। চলুন আমরা ভিপি নুরুল হক নূরের মুখেই শুনি কথাগুলো।
কোন সরকার গঠন করে নাই। বিএনপি যে নির্বাচন চায়, একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে, এলাকায় এখনই থাকতে পারতেছে না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনূস, ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমতের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হচ্ছে। আগের দিন নাই রে নাতি, বালা বালা খাতি, আগের দিন নাই। কেন্দ্র দখল করে শিল্পীরা এমপি হইবেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র হইবেন, ওই দিন আর নাই, কাউকে খাইয়ে ফেলাইছে ওই দিন। ডিসিরা এসপিরা ভোট করবে, ওই দিন আর নাই। ওই জন্যই বলছি যে সময় যতদিন লাগে সরকার নেবে, পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত, লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। আন্ডার এস্টিমেট করবেন না। গণ অধিকার পরিষদ ওই মিঠুনের বাংলা সিনেমার ডায়লগের মতো খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। গণ অধিকার পরিষদ বাংলাদেশে গত সাত বছরে সত্তর বছরের ইতিহাস রচনা করেছে। কাজে ওই সাত বছরের ইতিহাস অন্তত আগামী সত্তর বছর গণ অধিকার পরিষদ রাজনীতি করবে, সেই প্রেক্ষাপট গণ অধিকার পরিষদ দাঁড়িয়েছে। গণ অধিকার পরিষদ সম্পর্কে জানেন না, সক্ষমতা জানেন না, বুঝেন না, তাই বলছি মন্তব্য করেন না, পিকচার আবি বাকি হয় মেরা দোস্ত। এইখানের যে ডিসি হাসান মামুনের শিষ্য, এই ডিসি অপকর্ম ইতিমধ্যেই পটুয়াখালীর সাংবাদিক থেকে শুরু করে সচেতন সমাজ জানেন। উনি ডিসি মাতবাড়ি করছে, সাংবাদিকদের কমিটি নিয়ে ঝামেলা করছে, আপনারা অবগত আছেন। বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে নির্বাচনের মাধ্যমে কমিটিগুলো হবে সেখানে সে পয়সা নিয়ে তার লোকদেরকে বসাইতেছে। আর বিভিন্ন জায়গায় যেমন ধরেন চেয়ারম্যান যদি গ্রেপ্তার হয় তাহলে নিয়ম অনুযায়ী অনেক জায়গায় প্যানেল চেয়ারম্যান হবে। তো এই সমস্ত জায়গায় যেখানে পয়সা পাচ্ছে না সেইখানে দিচ্ছে না। দশ ওই বাউফলে পয়সা পাইয়া আওয়ামী লীগের লোককে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিতেছে, গোলখালীতে বিএনপির লোক পয়সা দেয় নাই, চেয়ারম্যানই তাকে দেয় নাই। তো আমি বলছি পাঁচই আগস্টের পরে এই ধরনের দল কানা দলবাজ ধুরন্ধর ডিসি আমার জেলায় হবে, এইটা আমি মানব না। এই ডিসিকে আমরা পটুয়াখালীবাসীর পক্ষ থেকে তালাক দিয়েছি। আমি জনপ্রশাসন মন্ত্রণালয়কে বলবো অনতিবিলম্বে এই ডিসিকে এখান থেকে সরাবেন, অন্যথায় এই পটুয়াখালীবাসী কিন্তু ওনাকে বেইজ্জতি করে আপনার গাঠটি বস্তা গোল করে লঞ্চে উঠাবে। এই ডিসির নেতৃত্বে নির্বাচন হইলে তো ওই আঠারো সালের মতো আগের রাইতেই কাম সারা হয়ে যাবে। এদেরকে চিহ্নিত করতে হবে সারা বাংলাদেশে এরকমের যদি কেউ থেকে থাকে। যেটা বলছিলাম, আমাদের ছাত্র যুবক তরুণ ভাইরা যেভাবে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ আমাদের জন্য উপহার দিল, পঙ্গুত্ব বরণ করে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে লড়াই করেছিল, আজকে গত দশ মাসে যদি সেই পরিবর্তন লক্ষ্য করেন, রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, প্রশাসনিক পরিবর্তন, ওইভাবে কোনো